পেয়ে গেছো। গুড মর্নিং এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। ঘুম থেকে উঠে ভিডিওটা কাটাকাটি করলাম, এখনো ভয়েস দেওয়া হয়নি, পরে দেবো। বাকি কাজকর্মগুলো আগে করি। আর আমাদের বেঞ্চটা একদম জামা কাপড় দিয়ে ভর্তি আছে, ওটা দেখলেই আমার মাথা ঘোরে। কালকে আবার গোকসেডাঙ্গা যাওয়া হয়েছে, জন্মদিনে যাওয়া হয়েছে, তো সব জামা কাপড় দিয়ে একদম একাকার হয়ে আছে। চলো দেখতে থাকো ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত, আশা করি ভালো লাগবে। বেঞ্চটার কি অবস্থা, কি বলা?
হ্যাঁ বলতেছি দাদা।
Chocolate cake.
Chocolate cake খাবা? কালকে কেক খাইলে না জন্মদিনে?
হ্যালো বন্ধুরা, কেমন আছো? ভালো আছো তো? কেমন?
গুড মর্নিং বলো।
গুড মর্নিং বন্ধুরা, কেমন?
গলার
হ্যালো বন্ধুরা, কেমন আছো? কথা কও না কেন?
কথা। আজকে সকালবেলা শুরুটা হয়েছিল বেশ ভালো। সকালবেলা থেকে ঘুম থেকে উঠেই খুব উৎসাহিত ছিলাম আর অনেক হাসি খুশিও ছিলাম, কিন্তু ভুলে গিয়েছিলাম যে আমার বেশি খুশিটা আসলে সহ্য হয় না। বেশি খুশি থাকলে আমি নিজে নিজেই ভাবি কিছু তো একটা হইতে চলেছে, মানে কিছু তো একটা কষ্ট পেতে চলেছি। যাই হোক, আসলে মানুষের কাউকে নিয়ে বেশি উৎসাহিত থাকাটা ঠিক নয়। আমি আসলে ভুলে গিয়েছিলাম। ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, তাহলে অনেক কিছুই বুঝতে পারবে। তো যাই হোক, এখানে সিমেন্ট নিয়েছি, সিমেন্টটা গুলিয়ে নিলাম। আর একটা মোছার জন্য নিয়ে নিলাম জুইয়ের একটা পুরানো টুপি ছিল, এই টুপিটা ছোট হয়ে যায়, ব্যবহার করে না, সুতার টুপি, তো ওটা দিয়েই মুছলে ঘরটা সুন্দর মোছা হয়। অনেক দিন হয়ে গেল ঘরটাও লেপা হচ্ছে না। আজকে জন্মাষ্টমী, সবাইকে জন্মাষ্টমীর অনেক অনেক শুভেচ্ছা। তবে আমি আবার ভুলে গিয়েছিলাম, মানে ভুলে গিয়েছিলাম বলতে কি আমি জানতাম না যে আজকে মানে নিরামিষ খেতে হয় বা আমিষ খাওয়া যায় না। তো দেখলাম অনেকেই আমিষ খেতে, তাই হচ্ছে ও আজকে মাংস নিয়ে এসেছিলো, পরে মাছ মাংস। আসলে আমার তো এগুলো আগের থেকে শেখা ছিল না, আমিষ নিরামিষ, তো যেটা দেখবো দেখে দেখেই শিখবো। তো ছোট্ট ঘরটা তাড়াতাড়ি মোছা হয়ে যাবে। সকালবেলাকার চা এগুলো খাওয়া দাওয়া করে এই যে মশা কোষাতে লেগে পড়লাম। আর জুই সোনাকে খিচুড়ি বানিয়ে খাওয়াই দিয়েছি, কেননা আজকে রান্না করতে একটু লেট হবে, আর ঘরটা শুকাবে তারপর তো রান্না করব। তো এদিকে আবার অনেক কিছু ধোয়াধুয়ি করতে বাকি আছে, তারপরে বাসনগুলো সব বাইরে বের করে রেখে দিলাম। এদিকে ঘর লেপে তারপরে ওগুলো মাজতে মাজতে ঘরটা শুকিয়ে যাবে। আজকে আমার কিছু আত্মীয়কে নিমন্ত্রণ করা হয়েছে, তার মধ্যে মা আর বাবাকে বলা হয়েছিল, কিন্তু আজকে যে হচ্ছে নিরামিষ, এটা জুয়ের পাপা ভুলে গিয়েছিল, মানে অনেকেই নিরামিষ খায়।
আজকে সত্যি আমার মাথাটা অনেক যন্ত্রণা করতেছে, মাথা ব্যথা যন্ত্রণা নিয়ে এই ভিডিও এডিট করতেছি। এই যে আমি ঘর মুছতেছি, তারপরে সারাদিনে যা যা কাজকর্ম করলাম সত্যিতেই বলে বোঝাতে পারবো না, এতটা খুশি ছিলাম, কিন্তু শেষ মুহূর্তে এসে আমার সেই খুশিটা নষ্ট হয়ে গিয়েছিল। মানে মনে ভীষণ একটা আঘাত পেয়েছিলাম এক কিছু কথার জন্য, সেই আঘাতটা কাউকে বলে বোঝানো যাবে না।
তুমি বাবাদের বাড়িতে গেছিলা? কোথায় দেখা? বাজারে দেখা পেলে?
ওইদিকে বাবাকে বলতে গিয়েছিল বাজারে, আর এই দেখো কতগুলো শাক দিয়ে পাঠিয়েছে, পুঁই শাক, তারপরে কলমি শাক, লাল ডাঁটা শাক, সব শাক।
বলছো বলছো মাকেও আসতে বলছো। শাকগুলো দিল না, সুন্দর টাটকা তাজা শাক।
শাকগুলো কি সুন্দর টাটকা তাজা, কেননা ওরা শাক চাষ করে তো সব একদম সাথে সাথে গাছ থেকে কেটে নিয়ে এসে এই যে সাথে সাথে বিক্রি হয় বাজারে।
হ্যাঁ, শাকগুলো দেখো একবার, কি সুন্দর পুঁই শাক, কলমি শাক, লাল ডাঁটা শাক।
বাবাদের বাড়ি গেলে এই জিনিসগুলো আমার খুব ভালো লাগে, চারিদিকে শুধু শাক সবজি। তো আমার ঘর মোছা গোছা কমপ্লিট, এখন বারান্দাটা লেপে নিচ্ছি। আজকে আমি তোমাদের একটা কথা বলি, আমাদের সাথে যারা সম্পর্ক রাখতে চায় না তারা না রাখতে পারো। আসলে আমাদের সাথে সম্পর্ক রাখাটা কোনো বাধ্যতামূলক নয় যে আমাদের সাথে সম্পর্ক না রাখলে আমরা খারাপ পাবো। বিশ্বাস করো আমরা কোনো রকম কোনো খারাপ পাবো না, কারণ আমরা মনে করি আমাদের জন্য যদি কারো কোনো অসুবিধা না হয়, আমরা চাইও না যে আমাদের জন্য কারো কোনো অসুবিধা হোক, বা আমাদের সাথে কথা বলতে গিয়ে কারো কোনো অসুবিধা হোক, বা আমাদের সাথে সম্পর্ক রাখতে গিয়ে কারো কোনো অসুবিধা হোক। এই কারণে আমি অনেক অনেক মানুষের সাথে কথা বলাও বন্ধ করে দিয়েছি। এই জন্য কথা বলা বন্ধ করে দিয়েছি যাতে আমাদের জন্য কোনো অসুবিধা না হয় তাদের, কারণ আমরা চাই পৃথিবীর সব সম্পর্ক ভালো থাকুক, আমাদের জন্য কারোর সাথে কারো সম্পর্ক নষ্ট না হোক, এটাই চাই। যাই হোক, ঘর মোছা গোছা কমপ্লিট করে কলের পাড়ের দিকটা ঝাড়ু দিয়ে পরিষ্কার করে নিচ্ছি। তারপরে জামা কাপড় ধুয়ে বাসনপত্র মাজা ধোয়া করে ওদিকে স্নান করে নেব। আর এই বালতিটা সবসময় কলের পাড়েই থাকে, আর জল জমাতে জমাতে একদম ভিতরটা লাল হয়ে গিয়েছে। আর কলের পাড়ে থাকতে থাকতে জলের কাদা ছিটে পেতে পেতে পুরোটাই কাদা কাদা হয়েছিল। তো ভালো করে বালতিটা মেজে ধুয়ে এই যে জামা কাপড়গুলো কেচে দিচ্ছি। এগুলো বেশিরভাগ জুইয়ের জামা কাপড়। জুই আজকাল এত পরিমাণে ঘামে, ওর জানি না কেন পিঠটা প্রচুর পরিমাণে ঘামে, মানে কয়েক মিনিট পর পর একটা ভালো জামা পরিয়ে দিবে, যতই পাতলা জামা হোক না কেন, গেঞ্জি হোক না কেন, পিঠটা একদম ভেজে জল হয়ে থাকে। আগেও ও ঘামতো, কিন্তু আগে কিন্তু এতটা পরিমাণে পিঠ ঘামতো না, এমনিতেই হাত পা শরীর ঘামতো। এরকম দেখে আবার ভীষণ চিন্তা হয় কি কি হলো আবার হঠাৎ করে এত পরিমাণে পিঠ ঘামে শুধু। তোমরা যদি জেনে থাকো বাচ্চারা এত পিঠ ঘামে কেন, তাহলে অবশ্যই কমেন্ট করে জানিও। আর এই যে নতুন বেড কভারটা ধুয়ে দিলাম, আজকে এটা বিছিয়ে দেবো বলে।
কি রোদ উঠেছে বাবারে! তুমি কেন আসলা? একটা গেঞ্জি পরতে বললাম যে।
আজকের রোদটা কিন্তু ভালোই উঠেছে। তো জামা কাপড় ধুয়ে নিয়ে চলে আসলাম এই যে বাড়ির পিছনের দিকে। আর এই যে ওড়না কোমরে বেঁধে নিয়েছি, আমার ধোয়াধুয়ির কাজ করতে হলে ওড়নাটা বাঁধতেই হয়, না হলে এই যে কোমর হিলে হেলে যে কল চাপ দিতে হয়, আর নাইটির নিচের দিকটা ভিজে নষ্ট হয়ে যায়। আর মোছামুছি করলে তো ঘর মুছলে সিমেন্ট দিয়ে একদম নাইটির নিচটা নষ্ট হয়ে যায় খুব তাড়াতাড়ি।
তো বন্ধুরা এই তো স্নান করে আসলাম, এসে ভাত বসিয়ে দিলাম। আর এখন দেখো ঘরটা কতটা পরিষ্কার লাগতেছে। ভাত করব, আলু সানা করব, আর হচ্ছে শাক করে আপাতত খাবো। রাত্রিবেলা খাটটা রাত্রিবেলা। এই দেখো মোছার পর ঘরটা কি পরিষ্কার লাগতেছে।
আর কত তাড়াতাড়ি ঘরটা শুকিয়ে গেল দেখো, সিমেন্ট দিয়ে লেপা তাড়াতাড়ি শুকিয়ে যায়। এই ড্রেসটা আর এর সাথে আর একটা, দুইটাই সেম, দুইটাই জুয়ের জন্য জুয়ের পাপা আজকে নিয়ে এসেছে ঘোকসাডাঙ্গা বাজার থেকে।
তো এই যে শর্টকাট শাক আর আলু সেদ্ধ মাখা বানিয়ে নিলাম, এখন খাওয়া দাওয়া করবো আমরা।
খাওয়া দাওয়া করে উঠেই বিছানাটা গুছিয়ে নিচ্ছি। একটু পরে আরও অনেক কাজকর্ম করতে হবে, তাই আগে বিছানাটা পরিষ্কার করে গুছিয়ে রেখে দেই। আর নতুন বেড কভারটা এই যে ধুয়ে দিয়েছিলাম, শুকিয়ে গিয়েছে। বিছানার চাদরটা কালকে শুধু এমনিতেই তোমাদেরকে দেখিয়েছিলাম, কিন্তু বিছিয়ে দেখানো হয়নি। আজকে এই যে বিছিয়ে দিচ্ছি, অবশ্যই কমেন্ট করে জানাবে কেমন ফুটেছে। আগের বিছানার চাদরটা অনেকটাই হালকা নিয়েছিলাম, তো এবার একটু কালারফুল নিলাম, তাহলে ভিডিওতে কালারফুল দেখতে ভালো লাগে। তবে এই বিছানার চাদরটাও কিন্তু অনেকটাই ছোট, বেশি একটা বড় না, তবে যাই হোক চলে যাবে। আর বেশি বড়গুলোর আবার দামটাও বেশি। এটা হচ্ছে বালিশ কভার সহ 350 টাকা নিয়েছে সেট। সেট বলতে বালিশ কভার দুটো আলাদা আমরা ম্যাচিং করে নিয়েছি। তবে আমার কাছে কিন্তু বেশ ভালো লাগতেছে, আর বিশেষ করে অনেক দিন পর নতুন বিছানার চাদর বিছালাম, তো মনটাও খুশি লাগতেছে। তবে বিছানার চাদরটার থেকেও আমার বালিশ কভার দুটো কিন্তু দারুণ দারুণ পছন্দ হয়েছে।
বাচ্চা এদিকে দেখো, বলো তো ঘরের সৌন্দর্যটা পাল্টিয়ে দেয় না।
চলো চলো ঘুমিয়ে আয়। ঘুমিয়ে এটা রেখে আয়।
তো বন্ধুরা কালকে যে বাজারে গিয়েছিলাম, কালকে আরো একটা জিনিস নিয়ে এসেছিলাম, তোমাদেরকে দেখানো হয়নি। তোমাদেরকে বলেছিলাম আমি সারপ্রাইজ দিব তোমাদেরকে একটা। তো এই যে কালকে নিয়ে এসেছিলাম একটা সুন্দর চুড়িদার, আর এটা হচ্ছে আমার ভাইয়ের বউয়ের জন্য। তো দেখাচ্ছি আমি তোমাদেরকে কালারটা, দেখো একবার কি সুন্দর কালারটা। আসলে ভেবেছিলাম শাড়ি দেবো, কিন্তু তারপরে ভাবলাম যে চুড়িদারই দেবো, কারণ চুড়িদারই বেশি পরে, তো চুড়িদারটাই দেবো। এই যে দেখো কি সুন্দর।
কালারটা অল্প একটু আলাদা হবে ক্যামেরাতে, এইখান থেকে একটু ঠিক দেখা যায়।
আর এই যে প্যান্টটা দেখো নিচের মধ্যে কাজ আছে, হালকা হালকা চুমকি বসানো আছে।
আর এটা হচ্ছে এই যে ওড়না,
মসলিন টাইপের কাপড়টা। নো।
হ্যাঁ, আর এই যে চুড়িদারটা খুলবো,
হুম।
এই যে চুড়িদারটা বুকের মধ্যে এরকম সিম্পল কাজ করা আছে, আর দুইটা এরকম পুঁতি। আর এই যে
কেউ এটাকে বলো থ্রি পিস, আবার কেউ বলো চুড়িদার, তবে আমরা সবসময় চুড়িদারে বলি, থ্রি পিসটা একটু কম বলি। আর হাতের মধ্যে এরকম চুমকি বসানো আছে, সিম্পল একদম, কিন্তু অনেক সুন্দর কালারটা। আর দোকানে গিয়ে এই প্রথম একটা দেখেছিলাম, একটাই মানে প্রথমটাই দেখতেই পছন্দ হয়েছিল, বিশেষ করে জুইয়ের পাপার খুব পছন্দ হয়েছে। আর জুইয়ের পাপা কিন্তু এই জামা কাপড় খুব সুন্দর ভাঁজ করে, এর আগেও আমি তোমাদেরকে বলেছি, কেননা ও যেই দোকানে মানে যে কোম্পানিতে কাজ করতো, ও কাজ করতো হচ্ছে কম্পিউটারের কাজ, কিন্তু ওইখানে সব সময় জামা কাপড় ভাঁজ করতো মেয়েরা, তারপরে হচ্ছে বউও কাজ করতো, তারপরে অনেক ছেলেও কাজ করতো, অনেক লোক কাজ করতো। তো এই জামা কাপড়গুলো চোখের সামনে ভাঁজ করতো ও দেখতে দেখতে, আর এই ধরনের জামা কাপড়ই বেশি ওদের কোম্পানিতে পাওয়া যেত। দেখতে দেখতে অনেক সুন্দর পারে।
সেই সুন্দর ভাঁজ করো, সেই সুন্দর ভাঁজ করো।
হ্যাঁ।
দাদা আমি শুধু তোমার ভাঁজ করাটাই প্রতিদিন প্রশংসা করি, না এত সুন্দর করে ভাঁজ করো একদম দোকানের মতো।
আর বেশ 2-3টার মতো চাল কুমড়া খেয়েছি, আর একটা হয়েছে, এই দেখো, এটার মধ্যে মাছি কামড় দিয়েছে, সেদিন আমি তোমাদেরকে বলেছিলাম। তো মনে হচ্ছে ভিতরটা পচে গিয়েছে। ওকে বলতেছি চলো তো চাল কুমড়োটা আজকে ছিঁড়ে ছিঁড়ে দেখি কেটে। ও আবার বলতেছিল যে পচে নষ্ট হয়ে গিয়েছে ভিতরটা, তো দেখা যাক। যেহেতু বাড়িতে আজকে আমার কিছু আত্মীয় আসবে, তো এই নাইটিটা ও হাতা লাগিয়ে নিয়ে আসলো বাজার থেকে। আমার এক জায়ের কাছে দিয়ে এসেছিলাম সেলাই করার জন্য, কিন্তু ব্যস্ত ছিল দিদি, হচ্ছে কাজ করতেছিল, তো ওকে বললাম যে বাজার থেকে সেলাই করে নিয়ে এসো। তারপরে যে একটা নিয়ে গিয়ে শুধু একটাই এইটাই হাতা লাগিয়ে নিয়ে এসেছে। যেহেতু আমি সবসময় ভিডিও করি আর সবসময় কাজকর্ম তোমাদের সাথে শেয়ার করি, তো আমার মনে হলো যে হাতাটা লাগানোই ঠিক হবে। আর এই তো ওর মোবাইলটা ঠিক করে নিয়ে আসলো, তবে এই যে কতগুলো রবার লাগিয়ে দিয়েছে, 2 দিন নাকি এরকম করে রাখতে হবে, তবে চার্জ করতে একটু সমস্যা হয়।
ও মা,
একটা একটা করে সবজি নিয়ে আসতেছে সারা দিন দিন মিলিয়ে, এই যে রাত করলো।
ও মা, পাগুলো ভেতরে নিয়ে আসছে এখানে ছবি।
ওইদিকে গেছে, ওইদিকে ইয়েদের বাড়িতে।
কুকুর খেয়ে নেবে দেখো, কাজের আমি দেখিয়ে নেবে, দেখো দেখো।
তো কাটা মাংসর থেকে আমি ওকে বললাম যে একটা গোটা ব্রয়লার নিয়ে আসতে, এই যে নিয়ে এসেছে। বাবা কি ওজন ভারী আছে ব্রয়লারটার।
তারপরে এই তো অল্প করে মাছ নিয়ে এসেছে, মাছটা ধুয়ে নিয়ে আসলাম। এখন লবণ হলুদ মেখে নিয়ে মাছটা ভেজে নিয়ে তারপরে মাছটা ঝোল বানাবো সুন্দর করে। আর তার সাথে চাল কুমড়োটা কিন্তু কেটেছি, চাল কুমড়োটা কিন্তু বেশ ভালো ছিল, একটুও পচা ছিল না। এই দেখো কত সুন্দর আর কতগুলো হয়েছে। এইগুলো হচ্ছে ভাজা করব, গোল গোল চাকা করে নিয়েছি। চাল কুমড়োর এই গোল গোল চাকা ভাজাটা কিন্তু দারুণ লাগে।
খাতা ওইটা কি হলো? পিসবোর্ডটা নিয়ে আসো তাহলে, খাতা দেই, যাও ওইটা নিয়ে এসো।
তো মাছটা ভাজা করে নিলাম, এবারে মাছের ঝোলটা বানাচ্ছি। ঝোল বানাবো না, মানে মাছটা একটু মাখা মাখা থাকবে, যেহেতু মাংস থাকবে, আবার ডাল করব। এদিকে বেগুনও নিয়ে এসেছিলো, বেগুন ভাজা করতে চেয়েছি কিন্তু বেগুন ভাজা করতে একদম মনে ছিল না, ভুলে গিয়েছি। আর এখানে কিন্তু আমি সর্ষে বাটা দিয়েছি, দেখো কত সুন্দর হচ্ছে ঝোলটা। মশলাটা একটু ভেজে নিয়ে তারপরে এই তো কষিয়ে নিলাম, আর তারপরে মাছগুলো এক এক করে দিয়ে দিলাম। আর সর্ষে বাটা দিয়ে মাছের ঝোল দারুণ লাগে। আর আজকের মাছের ঝোলটা সত্যিতেই অসাধারণ হয়েছিল। আজকে আমার দাদা আবার মাছের ঝোলটা খেয়ে বলতেছিল, তুই তো এখন অনেক ভালো রান্না শিখে গিয়েছিস, অনেক দূর এগিয়ে গিয়েছিস রান্নার দিক থেকে। আমার বেশ খুশি লাগতেছিল, মানে আগে তো বেশি একটা ভালো পারতাম না, এখন প্রত্যেক দিন রান্না করতে করতে অনেকটাই শিখে গিয়েছি। তো এদিকে চাল কুমড়োটা ভাজা করে নিচ্ছি। মাছটা বানানোর পর কিন্তু কড়াইটা আরও ভালো করে ধুয়ে নিয়ে এসে এই যে চাল কুমড়োটা ভাজা করে নিচ্ছি। তো তারপরে এই যে ডাল সেদ্ধ হয়ে এসেছে, ডালটা সম্বার দিয়ে নিলাম, আর সবার শেষে ভাতটা বসিয়ে দেবো। প্রথমে তো এই যে বাবা আর মা আসতে চেয়েছিল, কিন্তু তারপরে এই যে বাবা আর মাদের হচ্ছে নিরামিষ আছে, তো এই জন্য আসলো না। আর মানে কিছু নাকি না খেয়ে থাকতে হবে আজকে, উপোস হয়তো। তো তারপরে এই যে দাদা আর একটা ভাগিনা এসেছে। তো আমার সব রান্না কমপ্লিট, এখন শুধু ভাতটা বসিয়ে দেবো বাস, তাহলেই।
তো বন্ধুরা এই তো আমার রান্না বান্না কমপ্লিট হয়ে গেল। আর আমি সব কিছু রান্না করেছি, মা করেছে মাংসটা। তো চলো এখন খেতে দেই। দাদা এসেছে আমার, আর হচ্ছে ভাগিনা এসেছে, ভাগিনা এসেছে। তো চলো।
কেমন রান্না করলাম।
হুম।
যেহেতু আর একটা টেবিল এখন টিভি রাখা হয়, আর এই একটা টেবিলের মধ্যে সব কিছু, এখানে গ্যাস ওভেন, তারপরে রান্নার সব যা যা রান্না করা হয়েছে সব কিছু, তারপরে বাসনপত্র, মাঝে মধ্যে একটা দুইটা এই যে জগ ঠক, জলের জগ একদম ভর্তি হয়ে গিয়েছে টেবিলটা। তাই ধীরে ধীরে এক এক করে সব রেডি করে করে আগে বাইরে দিচ্ছি, তারপরে ভাতটা রেডি করব, না হলে অসুবিধা হয়ে যাচ্ছে এই ছোট্ট টেবিলের মধ্যে। তো সবার প্রথমে এই যে মাছটাই বাটির মধ্যে সাজিয়ে নিলাম। আর এই প্লেটগুলো অনেক সুন্দর, এরকম আরও কয়েকটা প্লেট নিতে হবে আমার। তো আরও দুজন আত্মীয় এসেছে, কিন্তু তাদেরকে আমি তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না, সরি, কারণ তাদের হচ্ছে একটু অসুবিধা আছে। আর আমরা তো জানোই কারো অসুবিধার বিরুদ্ধে গিয়ে ভিডিও করতে পারি না, কারণ মানুষের সুবিধা অসুবিধা থাকতেই পারে। যাই হোক, এই যে সব দিয়ে দিলাম, তারপরে সবার শেষে ভাতটা আমি দিয়ে দিচ্ছি। আর নাইটিটা, নতুন নাইটিটা আমাকে কেমন সুন্দর মানিয়েছে বলো, আমার তো বেশ ভালো লাগতেছে। আর বিশেষ করে এই নাইটির হচ্ছে প্রিন্টটা আমার খুব ভালো লাগে, পুরোটাই একদম প্রিন্টেড। সব কাজ করতেছিলাম ঠিক আছে, কিন্তু কেন জানি না ভিতরে ভিতরে একটা কষ্টের বোঝা নিয়ে বেরোচ্ছিলাম। আর এই কষ্টটাই বইতে বইতে আমি যখন মনের ভিতরে অনেক কষ্ট চিপে রাখি, যখন সেটা আর সহ্য করতে পারি না, আমার না প্রচণ্ড গলা ব্যথা হয়, মানে গলাটা এত পরিমাণে ব্যথা হয়, বুকে খুব ব্যথা হয়, সহ্য আর করতে পারি না, খুব নিঃশ্বাস নিতে কষ্ট হয় আর চোখ দিয়ে জল পড়তেই থাকে। চলো থালা সুন্দর করে কিন্তু সাজিয়ে নিয়েছি। এবারে লেবু আমি বিকেলবেলা গাছ থেকে পেরে রেখে দিয়েছিলাম, আমাদের গাছের লেবু, খুব সুন্দর রস আর খুব সুন্দর সেন্ট, আর কয়েকটা আছে মনে হয়, তবে অনেক উপরে, এত দূর দেখাও যায় না। আমাদের টিভিতে হচ্ছে গান, তো যাতে কপিরাইট না আসে এই জন্য মিউজিকগুলো হচ্ছে মিউট করে দিয়েছি, দিয়ে আমি ভয়েস দিয়েছি।
কিরে ফুটলো? আমি ভাবলাম ফুটলো নাই। এটা কর।
তো সবার খাওয়া দাওয়া কমপ্লিট, আর আমরাও দুজনে খেয়ে নিলাম। সবার শেষে আমাদেরও খাওয়া দাওয়া কমপ্লিট, জুইসোনাও খেয়ে নিয়েছে। আর এই দেখো কানে দিয়েছে চুড়ি, ওগুলো নাকি কানের রিং, আর আমার গলার মালা পড়েছে, সব মিলিয়ে ও সাজুগুজু করে ওর পাপাকে মডেলিং দেখাচ্ছে, একদম হাঁটাচলা করতেছে স্টাইল দেখিয়ে।
হ্যাঁ, রেডি না। এত এরকম ঘটনা তো দেখবো না আমি।
সকালবেলা উঠে চোখ খুলতে পারছি না, এতটাই চোখগুলো ফুলে গিয়েছে, আর অনেক ছোট্ট ছোট চোখ তো, ওগুলো হচ্ছে সব কষ্ট।